বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য একটা দেশ আমরা হাজার বছর ধরে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি অনন্য অনুযায়ী স্থাপন করেছি তো সে জায়গা থেকে আমাদের সারা দেশের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি যে অনন্য নিদর্শন সেটা শিক্ষার্থী থেকে শুরু করে সর্বমহলের আমরা যারা আছি সবাইকে আমাদের যথাযথ দায়িত্বশীল আচরণের মাধ্যমে আমাদের এই উৎসব উদযাপন করা দরকার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার জায়গায় আমরা বলেছি সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও শক্তিশালী করা পূজা মণ্ডপে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা এবং এর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর যে ইন্টেলিজেন্স আছে তাদের উপস্থিতি বাড়ানো এবং সব মিলিয়ে পূজা মণ্ডপকে নিরাপদ করার জন্য এবং পূজা উৎসবকে ভালোভাবে সম্পন্ন করার জন্য নিরাপত্তা কেন্দ্রে ধরনের আয়োজন দরকার সব আয়োজন যেন তারা সম্পন্ন করে তো প্রদেশটা আমাদের কাছে জানিয়েছেন তারা ইতিমধ্যে দফায় দফায় মিটিং করেছেন এবং আজকেও মিটিং আছে পূজা যেন সুস্থভাবে নির্বিঘ্নে বাস্তবায়িত হয় সেটার জন্য ওনারা ওনাদের জায়গা থেকে সর্বাত্মক আন্তরিকতার সাথে ওনারা কাজ করবে এবং একই সাথে আমরা সারা দেশের সবাইকে আহ্বান জানাবো আমাদের এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেই সম্প্রীতিটা এটা ইতিমধ্যে বিশ্বের বুকে আমরা নজরে স্থাপন করেছি জুলাই বিপ্লবের পরে আমাদেরকে আরো যেন হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির নজর স্থাপন করতে পারি সারা বিশ্বে যেন আবার আমরা নতুন ভাবে আরো চমৎকার দৃষ্টান্ত স্থাপন করতে পারি সেজন্য আমাদের শিক্ষার্থীদের বিশেষ করে সে জায়গায় সজাগ থাকতে হবে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হতে পারে সে জায়গায় শিক্ষার্থীরা যদি সচেতন থাকে এবং আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের জায়গায় সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করে তাহলে আমরা আশা করছি আমাদের এইবারের শারদীয় দুর্গাপূজা সবচেয়ে উৎসব পরিবেশে আমরা বাস্তবায়ন করতে পারবো এবং একই সাথে আমরা কিছু কনসার্ন জানিয়েছি কয়েকটি জায়গায় পূজা হচ্ছে দুষ্কৃতিকারীরা দুষ্কৃতকারীরা করেছে কিছু অভিযোগ ইতিমধ্যে এসেছে আমরা বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসা হয় এবং কিছু যারা ঝুঁকি অবস্থায় আছে আমাদেরকে গতকালকে যখন জগন্নাথ হলে গিয়েছিলাম আমাদেরকে কিছু জেলার কথা বলা হয়েছে যেখানে একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে তো আমরা সেই জেলাগুলোকে স্পেশালি নিরাপত্তার যে ব্যবস্থা যেন শক্তিশালী করা হয় সেটার জন্য আমরা অনুরোধ জানিয়েছি এবং একই সাথে আমাদের ক্যাম্পাসে জলাই বিপ্লব প্রবর্তী দুটো হত্যাকাণ্ড হয়েছে সাম্য হত্যাকাণ্ড এবং তফাত্র হত্যাকাণ্ড তো সাম্য হত্যাকাণ্ডের সামগ্রিক অগ্রগতি আমরা এখন পর্যন্ত জানি এটার সাথে কারা জড়িত ছিল তো আমরা বলেছি খুব দ্রুত সময়ের মধ্যে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদেরকে আইডেন্টিফাই করা এবং এই যে তদন্ত রিপোর্ট পাবলিশ করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা এবং সে ব্যাপারে স্বরাষ্ট্র প্রতিষ্ঠা আন্তরিকভাবে কাজ করার ব্যাপারে আমাদের সাথে আশা ব্যক্ত করেছেন এবং একই সাথে তোফাজু হত্যাকাণ্ডের বিচার অবর্তী চলছে এটা দ্রুত সময়ের মধ্যে যাই এই বিচার কার্যক্রম শেষ হয় এবং যারা অপরাধী আছে তাদের জন্য দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয় সেটা ব্যাপারে কথা হয়েছে তো সব মিলিয়ে আমরা সারা দেশের সবাইকে আহ্বান করব আমাদের এই বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি যে অনন্য নজিরা আমরা বিগত সময় স্থাপন করেছি জুলাই বিপ্লব পরে আমরা যেন আমাদের এই দুর্গাপূজা সুন্দরভাবে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আবার এই সম্পদের সম্পত্তির অন্য নজর স্থাপন করি সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম আমাদের কথা যেটা মানে বললেন যে আপনারা নিরাপত্তা চাইতে কি আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দুইটা মন্দির মানে সেগুলোর কি আলাদা নিরাপত্তা চাচ্ছেন নাকি সারা দেশে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু আমাদের কনসার্ন এরিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আশেপাশে যে আমাদের পূজা মন্ডপগুলো আছে সেগুলো কথা বলেছি একই সাথে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়

ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নিয়ে পরিস্থিতি নিয়ে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আপনারা আচ্ছা হ্যাঁ ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে আমরা প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রক্টোরিয়াল বোডি এরপর হচ্ছে আমাদের এডমিনিস্ট্রেশন সবার সাথে আমরা বসছি শিক্ষার্থীরা এই জায়গায় আছে এবং আমাদের জায়গা থেকে যে গুলো আছে সেই গুলো আমরা আইনশৃঙ্খল বাহিনীকে জানিয়েছি এবং সশস্ত্র উপদেষ্টাকে আমরা জানিয়েছি আমরা আশা করছি আহ সবাই তাদের জায়গায় দায়িত্বশীল আচরণ করলে যে গুলো আছে সেই সে গুলো আমরা গুলো থাকবে না এবং আমরা সুস্থভাবে আমাদের এই যে পূজা উৎসব সেটা সুন্দরভাবে আমরা বাসবন করতে পারবো